হ্যালো গাইজ, তোমাদের স্বাগত Tha Shankar Vlog-এর আরও একটা নতুন ভিডিওতে। আর আমি শঙ্কর। আর আজকে আমি তোমাদের বলবো যে আমাদের যে টিয়া পাখিটা আছে সেটাকে আমরা কীভাবে পেলাম, কীভাবে ছোটো থেকে বড় করলাম, আর কীভাবে তার সাথে আমার বন্ডিংটা এত ভালো হলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, প্রথমে আমরা যখন আমাদের টিয়া পাখিটাকে এনেছিলাম তো তখন ওর মানে চোখও ফোটেনি। তো এই অবস্থায় আমরা এনেছিলাম, মানে ও একটা গাছের থেকে পড়ে গিয়েছিলো, তো তখন আমরা ওকে এনেছিলাম। আর তারপরে আমরা ওকে মানে প্রথমে খাওয়াতাম হচ্ছে ড্রপ দিয়ে, মানে সব কিছু একদম মানে জলের সাথে খাওয়াতাম, কারণ শক্ত কিছু দিলে তো ও হজম করতে পারবে না। তো প্রথমে আমরা জলের সাথে খাওয়াতাম হলো ড্রপ দিয়ে, যে ড্রপ দিয়ে হলো ছোটো বাচ্চাদের ওষুধ দেয়, তো ওগুলো একটা আমরা এনেছিলাম কিনে, সেটা দিয়ে খাওয়াতাম। আর তারপরে যখন আস্তে আস্তে ও বড় হলো, মোটামুটি 1-2 সপ্তাহ পরে আমরা ওকে খাওয়ানো শুরু করলাম হচ্ছে ভেজানো ছোলা। সেই ছোলাকে আমরা মানে রাত্রেবেলা ভিজিয়ে রাখতাম, আর দিনের বেলায় সেই ছোলাকে মানে 4 টুকরো করে একটা ছোলাকে ওকে খাওয়াতাম। আর ওকে দিনে মানে আধা ঘন্টা পর 1 ঘন্টা পর মানে ওকে সারাদিনে মানে ওকে 25 থেকে 30 বার খাওয়াতাম। আর তারপর খাওয়ানোর পরে ওকে ড্রপ দিয়ে অল্প জল দিতাম, কারণ তখন তো নিজে থেকে খেতে পারতো না জল টল কিছু। তো ওকে রাখতাম প্রথমে আমরা একটা ঝুড়িতে রাখতাম প্লাস্টিকের। আর তারপরে যখন আস্তে আস্তে বড় হলো তারপর ওকে খাঁচায় রাখা শুরু করলাম। যে খাঁচায় আমরা ওকে রেখেছিলাম মোটামুটি 5-6 মাস। তো 5-6 মাস খাঁচায় থাকার পরে তো একদিন আমরা কী করলাম, ওকে হলো ছেড়ে দিলাম। আমরা ভাবলাম যে না এখন ছেড়ে দিই, এখন হয়তো ও মানে নিজের মতো মানে খাওয়া টাওয়া মানে খাবার দাবার খুঁজতে পারবে, নিজের মতো হয়তো থাকতে পারবে। তো কী হলো, আমরা ওকে সকালবেলা ছেড়েছিলাম, তো সারাদিন ও বাড়ি আসেনি। মানে আমাদের বাড়িতে যে গাছগুলো ছিল, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো সারাদিন ওগুলো গাছের মধ্যেই ও মানে ঘুরছিল। তো আমরা ভাবছিলাম যাবে হয়তো, এখন যাবে হয়তো, তখন যাবে হয়তো, কিন্তু মানে ও হলো যাচ্ছিলো না। তো আমরা ভাবলাম যে ওকে কিছু খাবার দিই। তো তখন আমরা ওকে দিলাম হচ্ছে আবার মানে যেগুলো খাওয়াতাম ছোলা আমি খাওয়াতাম। তো আমি ওকে কী করলাম যে কিছু ছোলা আমি ওকে মাটির মধ্যে দিলাম আমাদের উঠোনে। তো ও গাইস ছোলা দেখে কিছুক্ষণ পর মনে মোটামুটি 5-6 মিনিট পর ও উড়ে আসলো। তো উড়ে আসার পর ও দেখি ছোলাগুলো খাচ্ছে। তো আমরা মানে ওকে ধরার মানে কোনো চেষ্টা করলাম না, ভাবলাম হয়তো ছোলা খেয়ে চলে যাবে। তো ওই ছোলা খাওয়ার পর ও দেখি আবার আমাদের গাছে চলে গেলো। তো গাছে যাওয়ার পরে ভাবলাম হয়তো যাবে যাবে, এখন যাবে তখন যাবে, কিন্তু ও যাচ্ছেই না। তো তারপর কী করলাম যে খাঁচাটা ওকে রাখতাম, ওটা আমরা উঠোনের মধ্যে রাখলাম, আর ওই খাঁচাটার মধ্যে আবার কিছু ছোলা দিলাম, কারণ ও যদি রাত্রেবেলা ওইখানে থাকে হয়তো বিড়াল টিড়াল খেয়ে ফেলতে পারে। তখন আমাদের বাড়িতে বিড়াল ছিল, তার মাঝখানে কিছুদিন ছিল না, আর মানে এখন আবার আছে। তো ভাবলাম বিড়ালে খেয়ে ফেলবে, তো মানে খাঁচাটা দিই, ও যদি না যায় তাহলে আবার খাঁচার মধ্যে চলে আসবে। তো মানে যখন একটু সন্ধ্যা সন্ধ্যা হলো, ও তখন নিচে নামলো, আর নিচে নেমে ও মানে একাই খাঁচার মধ্যে চলে এলো। আর খাঁচার মধ্যে যে ছোলা ফোলা ওগুলো ছিল ওগুলো গাইস খেতে লাগলো। তো আমরা ভাবলাম হয়তো ও যাবে না আমাদের বাড়ি থেকে। তো ওই দিন ওকে রাত্রে রাখলাম, আর তারপর দিন আবার ওকে ছেড়ে দিলাম। তো এইভাবে মানে 1-2 সপ্তাহ করার পরে তো তারপরে ওকে আর খাঁচায় রাখতাম না। তারপরে ও কী করতো, ওকে আমরা সকালবেলা ছেড়ে দিতাম, আর সকালবেলা ছেড়ে দেওয়ার পরে ও সারাদিন আমাদের বাড়িতে থাকতো। তারপরে কি মানে হলো 1-2 সপ্তাহ পর তো বুঝতে পারলো যে ওকে আমরা ধরি না, মানে খাঁচায়ও রাখছি না। তো তখনও কী করলো ও মানে আর মানে খাঁচায় থাকতো না, ও প্রত্যেক দিন সকালবেলা ও আসতো আমাদের বাড়িতে। আর আসার পরে আমরা যেগুলো খাবার টাবার ওকে দিতাম, আমরা খেতাম, ভাত টাত খেতাম, ওগুলো ওকে দিতাম, ও আমাদের সাথে খাবার টাবার খেত, আবার সন্ধ্যাবেলায় মানে হলো চলে যেত। তো ওরকম করতে করতে এত এখন আমাদের পাখিটা এমন হয়ে গেছে যে মানে প্রত্যেক দিন এখন সকালবেলা আসে, সারাদিন আমাদের বাড়িতে থাকে, আমার সাথে থাকে, বা মানে এমনি বাড়ির লোকেদের সাথে থাকবে। আর আমরা যা খাবো ভাত টাত খাবো আমরা সকালবেলা, দুপুরবেলা, আর মানে বিকেলবেলা ওকে চাল টাল এগুলো দিই, ওগুলো খেয়েটে কী করে সন্ধ্যার দিকে চলে যায়। আর ওর এখন আবার কী হয়েছে, একটা নতুন দল হয়েছে, এখন না মানে অনেক দিন আগের থেকেই ওর একটা নতুন দল হয়েছে। ও ওর পুরো দলের সাথে আমাদের বাড়িতে আসে, আর ওর দলটা তো চলে যায়, কারণ ওর দল তো আর আমাদের চেনে না, আমাদের বাড়িতে মানে আমাদের লোক তো মানে ওর দল চেনে না, তো ওর দল চলে যায় অন্য জায়গায় খাবার টাবার খুঁজতে। আর গাইজ ও নেমে যায় আমাদের বাড়িতে, তো ও নেমে যায় আমাদের বাড়িতে, আর তারপরে আমাদের মানে সাথে থাকবে, খাবার টাবার খাবে। আবার যখন সন্ধ্যাবেলা ওর দল এসে আমাদের বাড়ির কোনো মানে দূরের কোনো একটা গাছে বসে ওকে ডাকবে, তারপর ও গাইজ ওর দলের সাথে উড়ে আবার হলো চলে যাবে, আবার পরের দিন আসবে। তো এরকম করে চলতে চলতে এখন গাইজ অনেক বছর হয়ে গেছে, আমাদের টিয়া পাখিটার বয়স এখন হয়ে গেছে প্রায় 6 বছর কি 7 বছর হয়ে গেছে। তো গাইজ একটা টিয়া পাখি অনেক দিন বাঁচে, তো এখনও তুই আছে। আর গাইজ ওর মানে অনেকগুলো মানে বাচ্চা হচ্ছে ছোটো ছোটো, তো ওগুলো চলে আসে ওর সাথে মাঝে মাঝে। কিন্তু ওর বাচ্চাগুলো যখনও আসে তখনও গাইজ ও লুকিয়ে পড়ে, ও হয়তো ভাবে ওর খাবারগুলো খেয়ে নেবে, আর অন্য কোনো পাখি আসলে গাইজ ও ভাবে ওর খাবার খেয়ে নেবে, তো অন্য পাখিদেরকে ও তাড়ায়, মানে যে শালিক পাখিগুলো আছে ওগুলোকে আগে মানে ভয় পেত আমাদের পাখিটা, কিন্তু এখন আর ভয় পায় না, তো ওগুলোকে এখন তাড়ায়। আর এখন একদম বিন্দাস আছে। তো একটু আগে আমাদের বাড়িতে আসলো, তো আমি তো এখন ভিডিও বানাতে এসেছি এখানে, ও এখন রয়েছে বাড়িতে, তো এখন বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার সাথে সাথে ও আবার কাছে চলে আসবে, তারপর ওকে খাবার টাবার দেবো, পুরো একদম সারাদিন থাকবে, তারপর চলে যাবে। তো গাইজ তোমাদের আমি এটাই বলবো, তোমাদের পাখিকে তোমরা যেমন অবস্থায় আনো না কেন ওকে ছেড়ে ছেড়ে পোষো, ওর সাথে তোমার বন্ডিংটাও ভালো হবে। আর গাইজ ও মানে সবসময় তোমার সাথে থাকবে, আর তোমার সাথে মানে কথা টথাও বলবে, তোমার ঘাড়ে উঠেও চড়বে, মানে খেলবে টেলবে। আগে তো গাইজ আমার সাথে সাথে চলে যেত, আমার ঘাড়ে উঠে। তো আমাদের একটা পাখি মানে এইভাবে হারিয়ে গেছিলো। আমাদের আগে গাইজ আরেকটা পাখি ছিল, এই পাখিটার নাম হচ্ছে গোপী। আর আমাদের আগে যে পাখিটা ছিল সেই পাখিটার নাম হচ্ছে পেখম। তো ও মানে প্রথম পাখি আমাদের ওইটাই ছিল। তো ও যখন ছিল ও গাইজ আমি মানে যেইখানে যেতাম আমার সাথে পিছন পিছন চলে যেত। তো একদিন কী হয়েছে, আমি কখন হবে তাও মোটামুটি সন্ধ্যার একটু আগে আমি গেছি দোকানে, কিছু একটা কাজ ছিল আমার, এখন মনে নেই, অনেক দিন আগের কথা এটা। তো আমি গেছি একটা দোকানে, তো দোকানে যাওয়ার পর কী হয়েছে, ও গেছে আমার পিছন পিছন, আর গাইজ ও আমার সাথে আগে যেত। তো আমি ভাবছি আমি যখন আসবো আমার পিছন পিছন হয়তো চলে আসবে, কিন্তু গাইজ আসেনি। তো আমি ভাবছি হয়তো কোনো গাছে টাছে রয়েছে, হয়তো পরের দিন সকালে আসবে। আমার বাড়ির লোকও বলছে যে ওকে খোঁজ, আমি বলছি যে না হয়তো চলে আসবে পরের দিন ও, কারণ আমার সাথে যায় এরকম। আর যদি গাছে টাছে থাকে পাখি তো ওর তো আর থাকবে না নিচে, গাছেই থাকবে কোনো। তো ওরকম হওয়ার পরে পরের দিন হয়ে গেছে পাখিটা আসছে না, তারপরের দিন হয়ে গেছে, মানে এরকম 3-4 দিন হয়ে গেছে পাখি আসছে না। আমরা পুরো খুঁজছি যে পাখি কোথায়, পাখি কোথায়, আসছে না আসছে না। তারপর আমাদের ওইদিকে একটা ছেলে বললো, আমি নাম বলবো না, তো বললো যে ওইদিকে একটা ছেলে পাখিটাকে ওরকম ধরে মানে ওইদিকে বিক্রি করে দিয়েছে। তো ওদের সাথে আমার চেনা জানা ছিল, আমাদের বাড়ির লোকেরও চেনা জানা আছে, তো ওর জন্য আর কিছু বললাম, করছে যা হয়েছে আর এখন আর কী করা যায়, মানে যার কাছে এখন দিয়েছে পাখিটা সে মানে সে তার বাড়ি অনেক দূর, আর তার কাছ থেকে তো এখন আনা যাবে না। তো পাখিটা হয়তো এখনও মানে ওর বাড়িতে রয়েছে, আর ওরা ওকে কেরম পুষছে, মানে খাঁচাই পুষছে হয়তো, কারণ ওকে তো মানে ছাড়া পেলে ও গাইজ চলে আসবে আমাদের বাড়িতে না, কারণ ওর তো গাইজ চেনা আছে। আর গাইজ আমাদের যে এখন যে পাখিটা আছে গোপী, গাইজ ওর সাথেও মানে আগে এরকম একটা হয়েছিল ঘটনা, তো সেটা নিয়ে আমি একটা পরে মানে এই ভিডিওর পরে একটা ভিডিও আপলোড করবো। তো তোমরা যদি গাইজ এরকম ভিডিও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর গাইজ গোপীর সাথে কী হয়েছিল সেটাও যদি তোমরা জানতে চাও তো গাইজ সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। তো এই ভিডিওতে এইটুকুই, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।